হাজার বছর ধরে বাঙালি জাতির সংস্কৃতি আর ঐতিহ্যের ধারায় মিশে আছে লোকসঙ্গীত। বিশ্ব দরবারে লোকগীতির সুর সুধা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দুই হাজার পনেরো সাল থেকে প্রতি বছর এশিয়ার সবচেয়ে বড় লোকসঙ্গীতের অনুষ্ঠান ঢাকা ইন্টারন্যাশনাল ফোক ফেস্টের উদ্যোগ নেয় সান ফাউন্ডেশন। সর্বশেষ দুই হাজার উনিশ সালে রাজধানীর আর্মি স্টেডিয়ামে বসেছিল উৎসবটির পঞ্চম আসর। এরপর থেমে যায় সুরের এই মিলন মেলা। নানা পরিস্থিতির কারণে আর বসেনি ফোক ফেস্টের এই আসর। অবশেষে দীর্ঘ চার বছর বিরতির পর আবারও ফোক ফেস্ট আয়োজনের ঘোষণা দেয় আয়োজক প্রতিষ্ঠান সান ফাউন্ডেশন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখে রাজধানীর আর্মি স্টেডিয়ামে ফোক ফেস্ট আয়োজনের ঘোষণা দেয়া হয়। এরপর থেকেই দিন গুনতে থাকেন রাজধানীবাসী। কিন্তু এবার জানা গেল, দিনক্ষণ ঘোষণা দেওয়ার দুই মাসের মাথায় ফোক ফেস্ট আয়োজন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। মূলত ভেন্যু জটিলতার কারণে আপাতত স্থগিত করা হয়েছে অনুষ্ঠানটি। খবরটি আয়োজক প্রতিষ্ঠান সান কমিউনিকেশনস গণমাধ্যমকে নিশ্চিত করেছে। তবে আয়োজনটির বিকল্প ভেন্যু নিয়ে কোনো চিন্তা আছে কিনা এ প্রসঙ্গে সান কমিউনিকেশনসের executive creative director Tanvir Hossain বলেন, বিকল্প ভেন্যু নিয়ে ভাবছি না, আপাতত আসরটি স্থগিতই করছি। আমাদের প্রস্তুতি যেহেতু পুরো দমে নেয়া, তাই আমরা চেষ্টা করব ভেন্যুটা যেন পাই। পরিস্থিতি সুবিধাজনক অবস্থায় আসলে আমরা অনুষ্ঠানটি আর্মি স্টেডিয়ামেই করতে চাই।